ওইদিকে দিলে হবে না, চওড়ার দিকে যেতে হবে, ঘুরিয়ে নিয়ে এবারে সাক্ষাৎকারটা লে।
আপনি কেন এই জুতো কিনেছেন, কেন, কিসের জন্য?
আমি ধান বাড়ি ওষুধ দেওয়ার জন্য,
আচ্ছা, এর কি কাজ আছে?
এই সাপ খোপের জন্যে, ভয়ের জন্য কিনেছি।
আচ্ছা, সাপে কামড়াবে না?
এটা মোটা তো,
সাপে কামড়ালে কি হবে?
মারা যাবো।
না না, সাপে মানে সাপে ছোবল দিলে কি আপনার পায়ের ভেতর এ হবে না?
না এটা তো মোটা,
এটা মোটা জিনিস তো, এটা ছোবলটা এর ওপরেই যাবে,
আচ্ছা
দাঁত আটকে যাবে, দাঁত আটকে যাবে,
দাঁত আটকে যাবে।
আচ্ছা, আপনি কিনলেন কত টাকা দিয়ে?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো
আচ্ছা, আপনার নাম?
দীনবন্ধু পাকড়ে।
ওই চা কই কিনে রে? কত হলো? ও বল রেখেছি রে। হ্যাঁ,
দু বছর বছর দুই তিনেক হচ্ছে করছি।
আপনি কি দিয়ে করছেন তৈরি এগুলো?
এগুলো ওই সারের বস্তা, ইউরিয়া সার, পটাশ সার, ডিএপি, এইসব সারের বস্তা দিয়ে করছি।
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
আমার নাম শেখ সিরাজ,
আচ্ছা, বাড়ি?
বাড়ি কীর্তিচন্দ্রপুর।
বিস্কুট দিয়ে দেবো।
হ্যাঁ, ওই জন্য তো আমি কিনতে আসলে কি গিফট নাই দেখবো।
দারুণ, খুব ভালোই করছে।
বলছি আমার তাহলে দুটো রাখবে তো, বুঝলে? আমি বোনাসটা পাই, ঠিক আছে?
এবারে একটা সিরাজুলের এটা নিয়ে নাও, যে করছি।
কিনছি বলতে আমরা তো চাষি, আমরা চাষবাস করি।
হুম
মাঠে যা সাপের যা উপদ্রব বা অত্যাচার যা সাপের, আমাদের এলাকায় বন্যা হয়েছে, বন্যা হয়ে যাওয়ার পর চারিদিকে সাপে ভর্তি,
আমাদের এলাকায় বান হয়েছে,
হুম
তো মাঠ যাওয়া যায়নি। সেই জন্যে আস আমরা খোঁজ করে করে দেখছিলাম নৈসরা বাজারে মানে এই জুতোগুলো তৈরি করছে
আচ্ছা,
তৈরি করছে এই জুতোগুলো পায়ে দিয়ে মাঠ থেকে আমরা মাঠে জমি টমি দেখে আসছি, বা জমিতে ওষুধ দেওয়া এ দেওয়া সবই সুবিধে।
আর জমিতে ধান ওষুধ দেওয়া, জমিতে স্প্রে করা।
তো নৈসরা বাজারে আমাদের সিরাজুল ভাই এই জুতোগুলো খুব কম পয়সায় দিচ্ছেন চাষিদিকে, বা চাষিরা উদ্যোগ হয়ে এই জুতো কিন্তু তাকে অর্ডার দিচ্ছে বা দিচ্ছে, নিচ কিনছে, সমস্ত কিছু এইখানে এই জুতোরই সমস্ত সরঞ্জাম এখানে পাওয়া যাচ্ছে। বা নতুন কেউ জুতো অর্ডার দিলে বা জুতো নতুন খুঁজলে এখানে পাওয়া যাচ্ছে।
কত বছর ধরে হয়?
তো হ্যাঁ, করছে বলতে আজ থেকে ধরুন চার বছর হচ্ছে।
কত বছর ধরে করছে তৈরি? কত বছর ধরে করছে?
তো চার বছর হচ্ছে।
আচ্ছা।
সব থেকে বেশি জুতো বিক্রি এই দু হাজার চব্বিশ সালে, এই যে বন্যা হয়েছিল, বন্যার সাপের অত্যাচারটা প্রচণ্ড বেড়ে গেছিলো।
হ্যাঁ। হুম।
বেড়ে যাওয়ার দরুন মানুষকে বা চাষিকে নিজেকে বাঁচতে হবে। এই বাঁচার দরুন এই জুতোগুলোকে সব পায়ে পরে কেউ ওষুধ দিচ্ছে, কেউ জমি দেখতে যাচ্ছে বা সমস্ত কিছু করে। কিন্তু জুতোগুলো হালকা বা মোটা আছে এই জুতোগুলোতে, বা সাপ যদি কোনো কারণে চোটও দেয়, চোট দিল কিন্তু তার বিষটা ভেতরে প্রয়োগ করতে পারবে না, মোটা আছে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে আব্দুল সেলিম খাঁ।
আপনি কি মানে কি করেন?
আমি একটা চাষি প্লাস বুথ বুথ সভাপতি বা সমাজসেবী কাজ করি।
আচ্ছা।
তো ওই জন্য আমি সবার কাছে বার্তা দিচ্ছি যে যেহেতু বন্যার ব্যাপারে যা সাপের উপদ্রব বেড়েছে, তো সবাই নৈসরা বাজারে এই শ্রীবিষ্ণু
হুম।
শ্রীকৃষ্ণ।
শ্রীকৃষ্ণ মিলের পাশে দোকানটি আছে, বিশ্রামখানার অপোজিটে, নাম হচ্ছে শেখ রাজু, বাড়ি কীর্তিচন্দ্রপুর। তার সঙ্গে আপনি যোগাযোগ করবেন। আর আপনি যদি এই খবর দেখে আসেন, আপনার জন্যে কিছু একটা গিফট থাকবে। সেই গিফটটা দোকানদার আমাদের সিরাজুল ভাই দেবে বলেছে।
কোন?
এই বলে আমার বক্তব্য শেষ।